আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কী কী নিয়েছি। তো আমি এখানে মুরগির মাংস দিয়ে কড়াইশুঁটি দিয়ে আমি কিমা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো মুরগির মাংসটা প্রথমেই আমি কুচি কুচি করে কেটে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো কুচি কুচি করে কেটে সেভাবেই আমি ভেজে তুলে নেব। তা তুলে নেওয়ার ফলে তারপর আমি মশলাটি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই টিপসগুলো ভালো করে ফলো করে নেবেন, একদম সহজভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি লাল করে নিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে নাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ, জিরা মরিচের পাউডার ভালো করে দিয়ে কিছুক্ষণ ভালো করে কষাতে থাকব। তারপর অল্প পরিমাণ জল অ্যাড করে দিয়ে আরও ভালো করে 5 মিনিট কষিয়ে নেওয়ার ফলে মটর, কড়াইশুঁটি আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড করে দেবো। এভাবে অনবরত কষাতে থাকবেন, যত খুব বেশি কষাবেন তত রান্নার টেস্ট হয়। যে কোনো রান্নায় যতটা বেশি কষিয়ে নেবেন দেখবেন রান্নার টেস্টটা ততই বেশি হয়। তো এভাবে কষানোর পরে যখন দেখবেন শুঁটিগুলো সিদ্ধ হয়ে এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে, তারপর আমি এখানে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এবারে যে মুরগির মাংস এবং আলু ভাজা ছিল সেটি দিয়ে দেব। দিয়ে ভালো করে আরও 5 থেকে 10 মিনিট কষিয়ে নেব। নিয়ে অল্প পরিমাণ জল অ্যাড করে দেবো। যেহেতু আলুটি ভাজা আছে এবং কড়াইশুঁটিটি অনেকক্ষণ কষানোর ফলে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই একটু কম করে জল অ্যাড করে দিলেই এই কিমা রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো এভাবে জল অ্যাড করে চারিদিক থেকে হাতা দিয়ে নাড়িয়ে নিয়ে এবারে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একদম লাল লালভাবে তৈরি হয়ে গিয়েছে মটরশুঁটির এবং মুরগির মাংসের কিমা। এইভাবে যদি আপনারা তৈরি করে গরম গরম লুচির সঙ্গে সন্ধ্যায় বা দুপুরে আপনারা খেতে চান তাহলে খেতে পারেন। এই শীতের সময় তো কড়াইশুঁটির পেয়েই যাবেন বাজারে, আপনারা যদি যান তাহলে বাড়িতে নিয়ে এসে এবং অল্প কিছুটা পরিমাণ মাংস দিয়ে এইভাবে তৈরি করে নিন কড়াইশুঁটি ও মুরগির মাংসের কিমা। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে বলবো লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার।